মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় পাড়ায় সমস্যা সমাধান এবং জনসংযোগ এই কর্মসূচি নিয়ে রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন প্রান্তে তারা ক্যাম্প করছে এবং এই ক্যাম্পের উদ্দেশ্য অনেক মানুষই রয়েছে যারা পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করতে পারছে না বয়স হয়ে যাওয়ার জন্য কিংবা অন্য কোনো সমস্যা থাকার জন্য। তার ফলে যে দুয়ারে সরকার যে ব্যবস্থা মুখ্যমন্ত্রীর, সেই দুয়ারে সরকারের মতনই পঞ্চায়েতে যে পরিষেবা পাওয়া যাবে সেই পঞ্চায়েতেই তার কিছু কর্মীরা কিন্তু আসছে পাড়ায় পাড়ায় কিছু বিষয়ে সমস্যার সমাধান নিয়ে এবং এইখানে অনেক মানুষই ভিড় জমাচ্ছে এবং প্রশাসনিক আধিকারিকরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। আমরা এরকমই তথ্য দেখাবো নিউজ অগ্নির পর্দায়, যেখানে জানা যাচ্ছে যে আজকেও শ্রীরামপুর স্কুল সহ বিভিন্ন এলাকায় কিন্তু আজকে রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান এদের নেতৃত্বেই কিন্তু আজকে একটি ক্যাম্প হয়েছে। শুনবো উপপ্রধান রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সুজিত ঘোষ কি বললেন, শুনবো। রিপোর্ট নিউজ অগ্নি।
হচ্ছে রামমোহন টু পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ। আমিও চাইছি আমার নতুন বডিতে এসেছেন এবং প্রতিটা আমার রামমোহন টুয়ের মানুষ যেমন পরিষেবা পায় এটা এবং আশা করছি এবং আমরা দেওয়ার চেষ্টা করছি। মানবিক মুখ্যমন্ত্রীর প্রতিটা প্রকল্প, আজকে কুড়িটা প্রকল্প আছে, প্রতিটা মানুষের দরজা ঘরে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। খানাকুল বিডিও এক নম্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে রামমোহন টু অঞ্চল। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি এই প্রকল্পটি চালু হয়েছে এবং আজ থেকে শুরু হয়েছে। আমার আজ ট্রেনিং ছিল ধনেখালি, আমি ট্রেনিং এসেছি। কাল রাত্রে আমরা মিটিং করেছিলাম এবং আমাদের সব স্টাফেদের সাথে মিটিং করেছি, আমার যত মেম্বার ভাই বোন সবাইকে মিটিং করে এবং সকালেও আমি ওখানে সবার ব্যবস্থা করে দিয়ে আমি আজ মিটিং এসেছি ধনেখালিতে ট্রেনিং ট্রেনিংয়ে। আমি সেই ট্রেনিং হয়ে আজকে বাড়ি ফিরছি এবং আমি সবসময় যোগাযোগ রেখেছি মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, প্রতিটা ক্যাম্পের সাথে আমার যোগাযোগ আছে। এইভাবেই আমি সবার সাথে যোগাযোগ রেখেছি এবং আমার প্রতিটা মেম্বার প্রতিটা বুথে এবং কর্মীরাও আছেন, সেইভাবে আমাদের কাজ রয়েছে এবং প্রতিটা আধিকারগণ অফিসাররা ভালো কাজ করছেন, আমার খোঁজখবর রেখেছে। রামমোহন অঞ্চলের পক্ষ থেকে আমাদের রাম মানবিক মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এরকমভাবে দুয়ারে সরকার পৌঁছে দেওয়ার জন্য। ওনাকে কোটি কোটি প্রণাম আমাদের রামমোহন অঞ্চলের পক্ষ থেকে।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের যে যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং রামমন্দির অঞ্চলের তত্ত্বাবধানে আজকে এখানে সমস্যা সমাধান হচ্ছে বুথে বুথে। আমাদের সতেরোটা বুথ আছে, সতেরোটা বুথেই সমস্যার সমাধান কেন্দ্র হয়েছে এবং মানবিক মুখ্যমন্ত্রী তিনি চাইছেন যে এখান থেকে কন্যাশ্রী থেকে যুবশ্রী, রূপশ্রী, যে সমস্ত মেধা এবং কাস্ট সার্টিফিকেট, তারপরে আপনার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, শ্রমিকের যে নথিভুক্তকরণ, তাঁত শ্রমিকের নথিভুক্তকরণ, এই সমস্তগুলো সমস্ত প্রকল্প, কুড়িটা প্রকল্প এখান থেকে তারা সমাধান সূত্র পাচ্ছে, সমাধান করতে পারছে। এলাকার মানুষ খুবই খুশি যে এই সমস্ত প্রকল্প একদম নথিভুক্ত করতে পারছে এবং তার কাজগুলো মেটাতে পারছে এই বুথ থেকে। এটা আগে ইতিপূর্বে কোনোদিন কোনো সরকার ভাবেনি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই চিন্তাভাবনা করেছেন। তো আগামী দিন এই প্রকল্পগুলো যাতে আরও বেশি করে আসে এইটা সকলে চাইছে এবং এলাকার মানুষ এতে খুশি। আমাদের পঞ্চায়েতের প্রধান উপপ্রধান উপপ্রধান আজ ট্রেনিংয়ে আছে, তো ট্রেনিংয়ে থাকার জন্য আমাকে একটু চারদিক ছোটাছুটি করতে হচ্ছে বেশি করে। তো আমাদের প্রধান হলেন মহিলা, তিনিও ছুটছেন। আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যা প্রত্যেকে প্রত্যেকে জায়গায় আছেন। এই জায়গাটায় অনেক উপপ্রধান সুজিত ঘোষ, সে আজকে ট্রেনিংয়ে থাকার জন্য আজকে আমাকে এখানেও আসতে হয়েছে। তো আগামী দিন পঞ্চায়েতের উদ্যোগে আগামী দিন আমাদের সমস্ত যেসব প্রকল্প আছে সেগুলো আমরা সাধারণ মানুষের হাতে তুলে দেব। এটাই আমাদের গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং পঞ্চায়েতেরও চিন্তাভাবনা। অতি অবশ্যই আমাদের আপনারা দেখেছেন দুয়ারে সরকারে আমাদের শয়ে শয়ে হাজার হাজার মানুষ সেখানে তাদের প্রকল্পগুলো সেখানে নিয়ে যাচ্ছে, যে সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছে। এবং আমাদের যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রত্যেকটা প্রকল্প ওই দুয়ারে সরকার থেকে তারা সুবিধা পেয়েছে। যার জন্য এখন দেখবেন যে এক বছর আগে যে ভিড়টা ছিল, হাজার হাজার লোক সেখানে উপস্থিত হতো, এখন কিন্তু সেই ভিড়ের পরিমাণটা অনেক কমে গেছে। কারণ তাদের যে ডিম্যান্ড ছিল, চাহিদা ছিল, চাহিদাটা তাদের ম্যাক্সিমামটাই মিটে গেছে। এই জন্যই দুয়ারে সরকার মমতা ব্যানার্জি যা যা করছেন একদম প্রত্যেকে বাড়িতে বাড়িতে এবং এ টু জেড। এখানে কোনো কোনো যে দল বিশেষে করা হচ্ছে তা নয়, বিজেপি থেকে সিপিএম থেকে সমস্ত শ্রেণীর মানুষের জন্য এই পরিষেবাটা মমতা ব্যানার্জি যেমন করেছেন, আমরা এই অঞ্চলের পক্ষ থেকে সেই পরিষেবাটা দিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়?
আমার আমি প্রশান্ত কুমার হাজরা, রিটায়ার্ড টিচার এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের সভাপতি, রামমন্দির অঞ্চল।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।